নমস্কার। আপনাদের মধ্যে তো অনেকেই কুষ্ঠি বানাতে চান বা আপনাদের অনেকেরই কুষ্ঠি আছে। কুষ্ঠি কি? মানে একটা ডিটেল হরোস্কোপ, আপনার অল ওভার লাইফ কেমন কাটতে পারে তার পুরো ডিটেলস এই বুকটাতে লেখা আছে। এটা হচ্ছে আমার তৈরি করা একটি প্রিমিয়াম কুষ্ঠি, যেখানে আপনি আপনার পুরো জীবনের বৃত্তান্ত এখানে পাবেন। আপনার দশা থেকে শুরু করে অন্তর্দশা, কি সমস্যা আছে আপনার জীবনে, আপনি কি মাঙ্গলিক, তার কি সমাধান, ইন ডিটেলসে এই কুষ্ঠিতে লেখা আছে। এই কুষ্ঠি যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আগামী 5 বছর আপনাকে আর কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে রিপিট কনসালটেশন নিতে হবে না। এবং এই কুষ্ঠি অনেকের ক্ষেত্রে তো বোধগম্য নয়, তো সেক্ষেত্রে এর সঙ্গে একটি অ্যাডিশনাল লেটারহেড প্যাডে আপনার প্রেডিকশান আমি করে থাকি, যাতে আপনার বুঝতে সুবিধা হয় যে কোন প্রতিকারটা আপনার জন্য প্রয়োজন। যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন এই প্রিমিয়াম লাইফ কুষ্ঠি বানাতে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।